নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ফের কিন্তু ধেয়ে আসছে জোরালো পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে কিন্তু আমাদের বঙ্গের একাধিক জায়গা ফের আবারও ঝড় বৃষ্টিতে ভাসতে পারে। এবং এরই মধ্যে ফের আমাদের বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা রয়েছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হলেও হতে পারে। তো অবশ্যই আমরা এদিকে চোখ রাখবো, এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে এই ঘূর্ণিঝড় অভিমুখ কোন দিকে থাকতে পারে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমাদের বঙ্গেতে ফের কবে থেকে রয়েছে ঝড় বৃষ্টি। তো অবশ্যই বিস্তারিত জানতে স্কিপ না করে আপডেটটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুরোপুরি পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে ঢাকা, তার সঙ্গে এদিকে কিছুটা কিন্তু ত্রিপুরার উত্তরে রয়েছে মেঘলা আকাশ। এছাড়া মোটামুটি কিন্তু জায়গা সবই পরিষ্কার রয়েছে। আমরা যদি আগামীকাল দেখে নিই, আগামীকাল যদি সারাদিন দেখি তাহলে আগামীকাল কিন্তু সারাদিন একটা রোদোজ্জ্বল আবহাওয়া থাকবে। হ্যাঁ, শীত কিন্তু থাকবে, শীত কিন্তু এখন যে পরিমাণ শীত আপনারা দেখতে পাচ্ছেন বা যেটা অনুভব করতে পারছেন সেরকমই শীত থাকবে, কিন্তু ঠান্ডা। এবং এই মুহূর্তে মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে। এই মাসে আগামী 20 তারিখ থেকে আগামী 21 তারিখের মধ্যে ফের কিন্তু একটা মেঘ আমাদের পশ্চিম দিক থেকে কিন্তু মেঘ আমাদের কিন্তু পূর্ব দিকে আসছে, যার কারণে কিন্তু ফের আগামী 21 তারিখ আমাদের কিন্তু এই যে দেখুন ফের আমাদের কিন্তু বঙ্গের একাধিক আকাশ ফের আবারও মেঘাচ্ছন্ন থাকবে। আগামী 21 তারিখ আমাদের শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে কিশনগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগঞ্জ, তার সঙ্গে এদিকে মালদা, মুর্শিদাবাদের ধুলিয়ান, বহরমপুর, তার সঙ্গে মল্লারপুর, সালার, বোলপুর, তেহট্ট, কৃষ্ণনগর, হুগলি, চুঁচুড়া, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের জয়পুরহাট, রাজশাহী, এদিকে বগুড়া, সিংড়াতে মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনা থাকবে। মাঝে মধ্যে মেঘলা আকাশ থাকবে। শীতের মধ্যে মেঘাচ্ছন্ন একটা পরিবেশ থাকলে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে খুবই ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 22 তারিখের দিকে একটু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও আর কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ খুব একটা আমরা দেখতে পেলাম না। তার মানে ধরতেই পারি আগামী কয়েকটা দিন কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু একটা আসতে পারে, যার কারণে কিন্তু ফের আবারও বৃষ্টিপাতে ভাসতে পারে আমাদের উত্তরবঙ্গের একাধিক এলাকা। আমরা দেখে নেব বৃষ্টিবজ্র মোডে এসে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিবজ্র মোডে আসলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের পুরো পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে, বাংলাদেশ পরিষ্কার রয়েছে, তার সঙ্গে এদিকে আমাদের নেপাল, ভুটান কিন্তু সবই পরিষ্কার। কিছুটা কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের দিকে। মেঘালয়ের দিকে খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত চলছে, আর কোথাও কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। এবং এরপর আগামী যদি আমরা কয়েকটা দিন দেখে নিই, আগামী 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23, 24, 25, 26, 27, 28, 29, 29 তারিখ, 30 তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে। আগামী 30 তারিখ, 30 তারিখ, 31 তারিখে উত্তরবঙ্গে গ্যাংটক, দার্জিলিং একটু বৃষ্টিপাত রয়েছে, আর কোথাও কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। মোটামুটি কিন্তু আকাশ যা দেখলাম, আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। এবং এই মুহূর্তে উত্তরে হাওয়া কিন্তু ফের হু হু করে আমাদের বঙ্গের দিকে ঢুকছে এবং কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু হলেও হতে পারে। আমরা দেখে নেব আগামী 30 থেকে আগামী 31 তারিখের মধ্যে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আমরা যদি বায়ুমণ্ডলে চলে আসি তাহলে দেখুন আগামী ঠিক 26 থেকে 27 তারিখের মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে আমাদের কিন্তু ঠিক বঙ্গোপসাগরে নয়, ভারত মহাসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। এরপর কিন্তু এটা আস্তে আস্তে আমাদের উত্তর দিক বরাবর এগোবে, এগিয়ে কিন্তু আস্তে আস্তে আমাদের বঙ্গোপসাগরের দিকে কিন্তু এন্ট্রি করবে। এবং সেই মুহূর্তে যদি আমরা তার স্পিডটা দেখি তাহলে কিন্তু প্রায় স্পিড থাকতে পারে, প্রায় গাস্টিং স্পিড থাকবে প্রায় 57 থেকে 58 কিলোমিটার, 60 কিলোমিটার কিন্তু থাকবে তার গাস্টিং স্পিড আগামী 30 তারিখ বা 31 তারিখের মধ্যে। তো যদি এর থেকে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে তার নামটাও আমরা কি জানিয়ে দেবো, অবশ্যই আমরা এদিকে চোখ রাখবো, কারণ এই মুহূর্তে এই মাসের অর্থাৎ শেষের দিকে 31শে ডিসেম্বর কিন্তু একটা ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এবং যদি আমরা এখন এই মুহূর্তে দেখি আমাদের তাপমাত্রা, তাহলে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রায় কিন্তু 23, 24, 25-এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে এবং বাংলাদেশেও কিন্তু 23, 24, 25 রয়েছে। আসামের দিকে একটু কম রয়েছে 20 থেকে 21-এর মধ্যে এবং ত্রিপুরার দিকে রয়েছে 22 থেকে 24-এর মধ্যে। আমরা যদি আগামীকালের তাপমাত্রা আপনার সঙ্গে শেয়ার করি তাহলে আগামীকাল সকালবেলা দিকে কিন্তু তাপমাত্রা 14, 15, 16-র ঘরে চলে আসবে। কলকাতা একটু বেশি থাকবে 18 এবং এদিকে বাংলাদেশেও 14, 15, 16 থাকবে, শুধুমাত্র বাংলাদেশের ঢাকাতে একটু বেশি থাকবে 17 ডিগ্রি থাকবে এবং দুপুরবেলা সেই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বেড়ে সেটা কিন্তু হতে পারে 25 থেকে 26-এর মধ্যে। তো আপাতত বলাই যায় যে তাপমাত্রা কিন্তু খুব একটা বাড়বে না, 25-26-এর মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 12 ডিগ্রি ঘরে চলে যাবে, বিশেষ করে সেটা রাতের দিকে এবং সেটা কিন্তু আমরা ভোরবেলার দিকে দেখতে পাবো যে তাপমাত্রা কিন্তু 12 থেকে 13 ডিগ্রি ঘরে চলে যাচ্ছে এবং সেটা যা আমরা কিন্তু প্রচণ্ড শীত শীত ভাব কিন্তু থাকছেই। এখন আপাতত এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর শীত পড়েছে এবং হু করে কিন্তু তাপমাত্রা নামছে। আপাতত এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা আমরা দেখতে পেলাম না। এবার আবহাওয়া তো এটা কিন্তু যখন তখন পরিবর্তন ঘটতেই পারে এবং এদিকে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা হলেও হতে পারে। তো অবশ্যই এদিকে আমাদের চোখ থাকবে এবং এই ধরনের আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ফের কিন্তু এই মাসের 30 থেকে 31 তারিখের মধ্যে আমাদের কিন্তু আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধেয়ে আসতে পারে নেপাল হয়ে আমাদের কিন্তু উত্তরবঙ্গের দিকে। তো এদিকেও কিন্তু আমাদের চোখ থাকবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আপডেট এইটুকুই, ধন্যবাদ।